আসসালামু আলাইকুম বড় ভাই।
আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে কাকে নিয়ে কথা হবে। এবং ইদানিং তার আবল তাবল কিছু কথা শুনে আমার মাথা মতো হেট হয়ে গেল। আর সে নাকি দাবি করে কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের আব্বাসে।
এইটাও সম্ভব,
এই বুমে আমি যদি ছুঁই এক মিলিয়ন ভিউ হবে, এটা জানা হবে। ছুঁইলে এটা টাচ করলে এক
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আসলে থটস অফ বিল্লাল নিজেকে রোনালদো মেসি ভাবা শুরু করেছে এখন।
এইটাও সম্ভব।
আর হ্যাঁ, এটাও সম্ভব, কারণ আমরা বাঙালি, আমরা এসবে খাই। আর এখানে শুধু বিল্লালকে একার দোষ দিলে বিষয়টা অন্যরকম হয়ে যাবে, কারণ এর চালা চামুন্ডা সবচেয়ে বেশি দোষ করেছে এর চেয়ে।
প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই, একশো টাকা দিয়ে কিনতে পারে, এক লাখ টাকা দিয়ে কিনতে পারে। এন্ড পুরো টাকাটাই অসহায় দরিদ্র মানুষদের দেওয়া দেওয়া হবে। তো এই আপনি এই পাতাটা কিনবেন। হ্যাঁ,
ঠিক রোস্টিংয়ের মেন টপিক আমার এখানেই। এই যে অসহায় মানুষের কথা খেয়ে একটি লিচু পাতা এক হাজার টাকা বিক্রি করলো, আসলে কি সেটা সেই অসহায় মানুষ পাচ্ছে নাকি গুলশানের বাড়ি উঠতেছে? আর হ্যাঁ, সবচেয়ে বড় যেটা টপিক, হৃদয় ভাঙার গর্জন। আমি বুঝি না ভাই, দুই লাইন বালের মাল ছাড়লে কি কি কেউ কবি হতে পারে? আসলে ভাই বেলালকে নিয়ে এত কথা হইতেছে, এত কথা হইতেছে, এর মেন বড় টপিক কি জানেন? এই যে শুরু চুয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে। আর আগেই একটা কথা বলে রাখি, লোভে পাপ পাপে মৃত্যু। সে আদৌ কি চুয়াল্লিশ লক্ষ টাকা আর্ন করছে, নাকি এটা শুধু ভোদাই বানার জন্য একটু টপিক ছিল তাদের? আর ঠিক বিল্লালের এখান থেকেই পতন শুরু, আর ঠিক এখান থেকেই শুরু অনুপ্রেরণা আরেক নাম থটস অফ বিল্লাল। আর হ্যাঁ, একটা কথা তো ভুলেই গেছিলাম, এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, আর জাস্ট বেশি কিছু চাই না, এক হাজার লাইক করে দিও। আর হ্যাঁ, আমি অনেক রোস্টিং ভিডিওতে এই জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য করি, ওমরকে নিয়ে কিছু বলে। একটা জিনিস খোলাসা করি, বা যারা রোস্টিং ভিডিও দেখো তারা তো জানো, যারা রোস্টার তারা কাকে রোস্ট করে। আসলে কাউকে মিন করে তারা রোস্ট করে না, কোনো কিছু খারাপ বিষয় বা খারাপ ধারণা থাকলে তাকে নিয়ে রোস্ট করে।
আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার ও লোক
তুমি কেএস কিবরিকে নিয়ে কথা বল, কেএস কিবরিয়া যখন ইউটিউবে এসেছিলো রোস্টিং নিয়ে, তখন তোমার ইউটিউবে জন্মই হয়নি। ইউটিউব তো দূরে থাক, তখন তোমার মনে হয় টিকটক এবং ফেসবুকে তো মনে হয় জায়গা হয়নি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার একটা ছেলে content creator, this is challenge your father, যে পাঁচ লাখ বারো হাজার পাঁচশো বাহাত্তরটা স্টার নাই। দেখো এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে চার হাজার।
তুই আমার চ্যাটের বাল, ভিক্ষা করা এসটা তাই নিয়ে দেখা ফুটানি। আরে ভাই, যেহেতু পাতায় খাবে একটু ভালো উন্নত মানের পাতায় খা, তোকে কে সার্ভিস দেয় এগুলা? আর যে ভিডিওটা ছেড়েছে, মানে যার পেজ থেকে, সে কত বড় আবার ভিডিও শেষে সিগমা ইফেক্ট দেয়। আর এই অনুপ্রেরণার চক্করে যুবক থেকে যুবতী, বাচ্চা থেকে বুড়া সবাই বলে আমাদের অনুপ্রেরণা থটস অফ লেওরা। আর তোমরা এই পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই ধন্যবাদ। আর আমি নেক্সট ভিডিও কাকে দূষণ দিতে চাই তোমরা কমেন্টে বলে যাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?